এমনি চালাবো।
ঘুরে ঘুরে দেখো।
বলে দিও। ও মিস্ত্রির করা হয়েছে না।
চাপা চাপা দাম করে ফাঁকে থেকে না।
এটা কি পোস্ট বান্ধাইছে?
হ্যাঁ,
পোস্ট বান্ধাইছে, ওই যে এনে যে কাম একটা ভুল করে দিছে, ওই বস্তুটা এন থেকে তোলা নাগবো।
কি ভুল করছি?
ভুল মানে এই মালটা ওই যে আমি দেখা দিই, এই যে এরকম করে ই করলা, এই যে অনেক কি অনেক সুন্দর।
ও এই ছেলে কি বালের মিস্ত্রি কাম করে।
তোমাকে একটা কাম যদি এই একশো বার করে কয়ে দেন নাকি কাম কি করবা? তো প্রত্যেকটা কাম আবার এইদিকে ভুল করে।
ভাই কি আর কমু দুঃখের কথা, এক সপ্তাহ ধরে কাম নাই, এরম বৃষ্টি বৃষ্টি বেগরে কাম করতে পারতাছি না। আপনারা কাম করতে পারতেছেন কি? আমি তো কাম করতে পারতাছি না, আমার খুবই সমস্যা ভাই। কাম না করলে সংসার চলে না, কি কইরা খামু? বর্তমান বৃষ্টির জন্য কাম করতে পারতাছি না। কারো বা যদি জায়গায় কাম থাকে অল্প জানাবেন, কাম করবো।
এই এবারে মারে, এবারে মারে। দিলে দিও মাল।
পট পোস্ট পরে উল্টা দিয়ে যেটা গোলা দেয় পোস্ট দেয় বুঝছা,
মাথায় দাও।
মাল দিয়ে দিও, মাল দিয়ে দিও। কত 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 দেয় দুনিয়ার মাল দিয়েছে।
খালি বস্তুটা নাচটা যাতে না ভাঙে সেই জন্য, মানে মালটা যেন ই হয় না।
হ্যাঁ।
হ্যাঁ।
আমার মোজা কোন দিলে?